কালার চলে এসেছে আর এখন ক্যাপটা খুলে ওয়াশ করা হবে। চলছে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট। আর ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট প্রথমে শ্যাম্পু ভালো করে করে এরপরে সেকেন্ড যে মেডিসিনটা আছে সেটা চুলে অ্যাপ্লাই করে এক ঘন্টার মতো রেখে এখন চুল ড্রাই করা হচ্ছে। সেকেন্ড যে মেডিসিনটা চুলে অ্যাপ্লাই করা হয়েছে, চুল কিন্তু ওয়াশ করা হয়নি, এই মেডিসিনের উপরেই চুলটা ড্রাই করা হচ্ছে। আর এই চুলেই আজকে কালার করা হচ্ছে, ক্যাপিস্টিক করা হচ্ছে। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করার পরে ক্যাপিস্টিক করা হচ্ছে সম্পূর্ণ চুলে। তো অনেকেই বলেন যে রিবন্ডিং করে বা একটা ট্রিটমেন্ট নেওয়ার পরে কি কালার করা যায়? তো হ্যাঁ, ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট অথবা বোটক্স করলে, রিবন্ডিং করলে কালার করা যাবে, চুলের কোনো ক্ষতি হবে না, চুল ড্যামেজ হবে না, নষ্ট হবে না। কারণ ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট বা রিবন্ডিং করার পরে কোন ধরনের মেডিসিন চুলে অ্যাপ্লাই করতে হবে, কী ধরনের মেডিসিন চুলে অ্যাপ্লাই করলে কালার নষ্ট হবে না বা ড্যামেজ হবে না, চুল চুল ভেঙে পড়বে না। অনেক সময় আছে যে রিবন্ডিং করা চুল কালার করলে বা নর্মাল হেয়ার কালার করলেও চুল ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ভেঙে পড়ে যায়। তো এটা কিন্তু হবে না। আপনি রিবন্ডিং করলে চুল কালার করতে পারেন অথবা বোটক্স ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করলেও কালার করতে পারেন, চুলের কোনো ধরনের ক্ষতি হবে না। তো এই যে ক্যাপিস্টিক করার জন্য চুলগুলোকে স্টিক করে নেওয়া হয়েছে আর এখন মেডিসিনটা চুলে অ্যাপ্লাই করা হয়েছে। অ্যাপ্লাই করার পরে চিরুনি করে দেওয়া হয়েছে। তো যে কালারটা চেয়েছিল এই আপু, ওই কালারটাই এসেছে। আর এখন চুল ওয়াশ করা হবে। প্রথমে চুলটা ওয়াশ করে এরপরে ক্যাপটা খুলে নিতে হবে, তাহলে আর চুল ছিঁড়ে যাবে না। তো এই যে দেখতেই পারছেন খুব সুন্দর একটা কালার এসেছে, যে কালারটা চেয়েছিল। আর এখন ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট যে ময়শ্চারাইজিং কন্ডিশনার আছে, কন্ডিশনার দিয়ে চুল কন্ডিশনার করে এই যে হয়ে গেল ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট প্লাস কালার। সম্পূর্ণ হেয়ারে কালার করা হয়েছে, দেখতেই পারছেন চুল কতটা সুন্দর হয়েছে এবং কতটা শাইনিং এসেছে চুলে। রিবন্ডিং করার পরে বা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট যে কোনো ট্রিটমেন্ট করার পরেই আপনি কালার করতে পারেন, চুলের কোনো ক্ষতি হবে না। তো যারা রিবন্ডিং করতে চান বা ট্রিটমেন্ট নিতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ এক নম্বর gate, Ananya beauty parlour and training centre. ভালো মানের প্রোডাক্ট দিয়ে চুলের সার্ভিস দেওয়া হয়। আপনি নিশ্চিন্তে চুলের যত্নে, চুলের উজ্জ্বলতা বাড়াতে, চুল সিল্কি করতে করতে পারেন যে কোনো ট্রিটমেন্ট। তো আর দেরি না করে চলে আসুন আমাদের পার্লারে। Phone number zero one seven one seven nine one six two nine seven. আবারও বলছি zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে ফোন করেও বুকিং করতে পারেন। তো আর দেরি না করে চলে আসুন আমাদের পার্লারে।